লোডশেডিং এর সুযোগ নিয়ে সিলেটের বড়বাজার এলাকাতে একটি চুরির ঘটনা ঘটেছে। আমরা বর্তমানে রয়েছে সিলেটের বড়বাজার এলাকায় এবং সেখানে এসে আমরা যে বিষয়টি জানতে পেরেছি, দুপুর বেলা আসলে এই ঘরের যারা ছিলেন তারা আসলে আহ বাহিরে তাদের একটি তাদের কাজে আসলে তারা যখন বাহিরে যান তখনই আসলে তাদের বাসায় একটি চুরির ঘটনা ঘটে। তারা যখন বিকালে বিকেলে বাসায় আসেন, বাসায় আসার পর তারা দেখতে পান যে বাসার সবকিছু আসলে এলোমেলো রয়েছে। তাদের সাথে আমরা এসে কথা বলেছিলাম, তারা যে বিষয়টি জানিয়েছেন আসলে আজকে দুপুর থেকেই লোডশেডিং ছিল, বিদ্যুৎ ছিল না এবং বিদ্যুৎ যখনই ছিল না তারা আসলে তাদের ব্যক্তিগত কাজে বাইরে ছিলেন এবং তখনই আসলে এরকম একটি চুরির ঘটনা ঘটে। তাদের কাছ থেকে আসলে স্বর্ণ এবং নগদ টাকা সহ অনেক জিনিসপত্র আসলে নিয়ে যাওয়া হয়েছে এবং তাদের সাথে কথা বলে যে বিষয়টি আমরা জানতে পেরেছি, তারা পুলিশকে অবগত করেছিলেন বিষয়টি এবং পুলিশকে জানানোর পর প্রায় ছয় ঘন্টা পার হয়ে গেছে, এখন পর্যন্ত আসলে আইনি আইনি কোনো সহায়তা তারা পাননি এবং তারা বলছেন যে তারা পুলিশকে জানিয়েছেন কিন্তু পুলিশ এখন পর্যন্ত ঘটনাস্থলে আসেনি। এই ঘরে অর্থাৎ যার ঘরে এই ঘটনাটি ঘটেছে আমরা তার সাথে একটু কথা বলবো এবং জানার চেষ্টা করবো আসলে ঘটনাটা কি হয়েছে। এর আগে
আমি একটা চল্লিশও আমার মেয়েরে লইয়া আমি আম্বরখানা গেছি, একটু ওষুধ আনতাম, একটু বাজার করবো। আমি দেখছি তিনজন মানুষে এই ফাঁসে বইয়া তারা আলাপ করে। আমি দেখিয়া গেছি, আইও আবার আমি পাইছি, পাইয়া আমি বড় আমি সিঁড়ির উপরে আমি উঠছি, উঠতে আমি দেখি আমার গড় এলোমেলো, আমার গড় এলোমেলো দেখে আমি খান্দন ধরছি। এই একজন মানুষ আইয়া এই আমার পাশের রুম লক কইরা তো ইয়া গেছি, লক ছুটাইয়া বাই বাই লাইমা গেছে কি। আমার মেয়ে খাইন দিয়া গেছে তারটাই গিয়া কইছে যে তুমি আও আইয়া দেখো আইয়া আমার ঘরটা কিরকম, আমার সবটা নিচে গিয়ে আমার পাঁচ ভরির স্বর্ণ, পাঁচ ভরি রূপা এক লক্ষ টাকা, আর আমার একটা সোলার কার্ড চোদ্দ হাজার টাকা এক মাস একটা বইয়ের মাঝে দুই হাজার টাকার কার্ড সব আমার নিচে কি। আমি তুমি দেখো আইয়া বেচারা আয় না
যিনি কেয়ারটেকার তিনি,
তিনি কে একটা। এরপরে আমার মেয়ে একটা লোয়ার ফাড়া থাকে, আমার মেয়ে আইয়া চিল্লানি ফেলাই যে তোমার উপরে আমি মামলা দিমু, তুমি যদি গিয়া দেখো না। পরে আইয়া দেখিয়া বাই বাই লাইমিয়া গেছে।
আপনি যখন বাহিরে ছিলেন তখন আপনার ঘরে কেউ ছিল না?
অতটুকু জি আমার ঘরে কেউ ছিল না, আমি তালা মাইরা গেছি, এই তালা আমার ভাঙছে।
আপনি তালা মেরে আপনি কতক্ষণ বাইরে ছিলেন?
আমি একটা চল্লিশও গেছি, আমি আসতে আজান পড়ছে, পয়লা আজানটার সাথে সাথে আমি নামাজ পড়তাম, দৌড়িয়ে আমি বাসায় আসছি।
তাহলে চোরের একটা বিরাট টাইম পেয়েছে মাঝখানে।
জি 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 এই সময় কারেন্টও আছে না, আমি তো ইয়া গেছি কারেন্ট আইয়া আমি কারেন্ট পাইছি না।
যে আপনার কারোর উপর কি সন্দেহজনক কিছু কিছু আছে বলে আমাকে জানাতে?
জি, ও তিনজনের উপরে যে তিনজনে আলাপ করছেন ও তিনজনের উপরে আমার সন্দেহ আছে।
আচ্ছা, আপনি আইনি কোনো পদক্ষেপ নিয়েছিলেন কিনা বা আইনের সহায়তা নিয়েছিলেন,
আমি আইনের সহায়তা নিছি, এখনো তারা কোনো আমারে কিচ্ছু জানায় না, তারা আইছেও না।
তা তাদের কি বলেছিলেন আসলে এবং তারা পরবর্তীতে কি উত্তর দিয়েছিল আপনাকে?
তারা পরবর্তীতে উত্তর দিছে যে আমরা রে আইয়া নেও, আমরা যাইমু তোমার এয়ারপোর্ট থানা,
কোন জায়গায় আসলে জানিয়েছিলেন? এয়ারপোর্ট থানায়। এয়ারপোর্ট থানায় জানানোর পর তারা কি বলেছিল?
যে আমরা রে আমরা যেটি কইরা আইছি, যেটি কইরা আইছি বাদে আমরা ফোন দিছি যে স্যার আপনি আইলা না, কইছেন যে আমরা রে নেও আইয়া।
আচ্ছা, আহ, এই যে ঘরের মধ্যে এরকম কর্মকাণ্ড কি আগে কোনো ধরনের কাউকে সন্দেহ করছেন কিনা বা কারো পূর্ব শত্রুতা রয়েছে কিনা,
জি না, জি না, আমার শত্রুতা নাই, আর কিছু শত্রুতা নাই, আর যে যদিও শত্রুতা কইরা থাকে আমি বুঝতাম পারছি না।
বা এলাকাবাসী কারোর সাথে কোনো ধরনের শত্রুতা আছে কিনা? আপনার পরিবারের সদস্যরা কারা কারা আছেন? আপনার কারা?
আমার পরিবারের সদস্যরা, আমার দুই ছেলে বাইরে, এক ছেলে তাকে মেজর টিল্লা, মেয়ে তাকে লোয়ার পাড়া, আর মেয়ে সুনামগঞ্জ বিয়া দিছে, আর একটা মেয়ে লইয়া আমি এই ঘরে থাকি, আর আমার একটা বউ বাপের বাড়ি থাকে, আমার মেয়েটারে লইয়া আমি থাকি। আমার মেয়ে স্কুলে লেখাপড়া করে, আমি আমার মেয়েটারে লইয়া থাকি।
আচ্ছা, আপনারা আইনি কোনো পদক্ষেপ এখন পর্যন্ত যাননি, আপনারা সেখানে যাবেন কিনা বা আপনারা ইয়ে থানায় যাবেন কিনা?
হ্যাঁ, আমরা যাইমু, আমরা থানার আশ্রয় গেল।
এখন পর্যন্ত স্পেসিফিক একটু বলবেন আসলে কি কি জিনিসগুলো আসলে নেওয়া হয়েছে, কি কি নেওয়া হয়েছে স্পেসিফিক?
নেওয়া হয়েছে সোনা পাঁচ ভরি, রূপা পাঁচ ভরি, টাকা এক লক্ষ, আর তোমার আমার একটা মোবাইল, আর এই যে চোদ্দ হাজার টাকা আমি অ্যাডভান্স দিছিলাম, একটা বুক বইয়ের মাঝে লেখা কত তারিখ আমি অ্যাডভান্স দিছি, আর একটা ওজনে কাঠ সোলার গ্যাসের কাঠ দুই হাজার টাকা দিয়া আমি কিনছি।
আচ্ছা, এই যে বাসায় আছেন, বাসার মালিকের সাথে যোগাযোগ করেছেন কিনা বা আপনার কেয়ারটেকারকে পরবর্তীতে জানার পর কি বলেছিল,
ওই আর আসেও না।
মালিক কি বলেছে?
মালিক বলছে যে তোমরা এটা দেখো, আমি তোমরা লগে আছি।
এটা মূলত আমার তালয়ের বাসা। আমি মাগরিবের সময় শুনলাম যে বাসার দরজা ভেঙে, এর স্টিলের আলমারি ভেঙে তাদের পাঁচ ভরি স্বর্ণ আর এই স্বর্ণের যে জিনিসগুলো আছে আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলা স্বর্ণগুলা নিছে। আর উনি খুব অসুস্থ, যে মহিলা আমার মা ওই, উনি খুব বেশি অসুস্থ। এই অসুস্থতার লাগে এক লক্ষ টাকা উনি জমা করছেন যে মেডিকেল যাওয়ার জন্য। মানে যে বা যারা নিছে, আমাদের সন্দেহ হইতেছে বা এই পরিবারের সবার সন্দেহ যে দু একজন মানুষ আছে তারা ওদের ওরাই টার্গেট করছে। টার্গেট করে ওরা যখন আম্বরখানা গেছে খালি বাসা পাইয়া তারা এটা চুরিটা করছে। এক লক্ষ টাকা আছিল, পাঁচ ভরি স্বর্ণ আছিল, পাঁচ ভরি রূপা আছিল, আরো বিভিন্ন জিনিস আছে, হয়তো এখনো খুঁজে পাইতেছে না। তো তারা যখন খানাখানি করতেছে আমরা আইছি, আইয়া দেখছি। এরপরে একটা মোবাইল আছিল আর এক রুমও, সেই রুমের দয়ার ভাঙ্গা মোবাইলটা পর্যন্ত নিছে। তো এখন পর্যন্ত মানে থানা কর্তৃপক্ষ এখন পর্যন্ত কোনো পদক্ষেপ নিছে না। একজন অসহায় মহিলা দুইজনে কেন, তারা যদি মহিলা অসহায় অবস্থা যদি এখন থানার মধ্যে গিয়া অভিযোগ দেওয়ার পরেও যদি কোনো পুলিশে কোনো পদক্ষেপ নেয় না, বর্তমান জমানা পুলিশের এইরকম আচরণ আমরা খুব উদ্বিগ্ন, খুব চিন্তিত। পুলিশে তো আসলে নগদ আসার কথা, মোটামুটি পনেরো থেকে ষোলো লক্ষ টাকার মালামাল নিছে, যেটা থানায় অভিযোগ করেছে বিকালে আসরের আসরের পরে মাগরিবের আগে, একজাক্ট টাইম সাড়ে তিনটা, তিনটা সাড়ে তিনটার সময় হবে।
কত সময় আগে অভিযোগটা করছেন থানায়? টাইমটা, এক্সাক্ট টাইমটা জানেন?
আচ্ছা, এই যে বাসার মধ্যে কি কোনো সিসি ক্যামেরা ছিল কিনা?
জি, বাসার মধ্যে সিসি ক্যামেরা আছে। সিসি ক্যামেরা যে দেখাইছে মোটামুটি চল্লিশ পাঁচচল্লিশ মিনিট সিসি ক্যামেরা খেয়ে উঠছে না উঠছে দেখা যাইতেছে, কিন্তু পরবর্তীতে দুইটা পাঁচচল্লিশ মিনিট তিনটা চুয়ান্ন পর্যন্ত কারেন্ট আসিল না। এরপরে সিসি ক্যামেরা আর কিছু ধরছে না।
মানে যখন বিদ্যুৎটা ছিল না, লোডশেডিং ছিল, তখন ঘটনাটা ঘটে।
মালিকে কইছে যে আপনারা জি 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 এইটাই সন্দেহ হইতেছে যে সময় কারেন্ট আসিল না এই সময় চুরিটা হয়েছে, যার কারণে সিসি ক্যামেরা ফুটেজ পাওয়া যাইতেছে না। এখন যদি প্রশাসন এটা উদ্যোগ লয়, আশা করা যায় এই গরিব অসহায় মানুষগুলা তাদের স্বর্ণগুলা তাদের সম্পদগুলা ফিরে পাবো। এটাই আমরা প্রশাসনের কাছে প্রত্যাশা করি, কামনা করি।
ধন্যবাদ আপনাকে।